আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ডে বাংলাদেশের মানুষের মধ্যে একটা নেগেটিভিটি ছড়িয়েছিল কিন্তু দিন শেষে আওয়ামী লীগ সরকার পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রাখছে বা জেনারেল ওয়াকারু জামান তিনি রাখছেন এখন সরকার পতনের পর তাকে তার পদ থেকে যে ছিল বা রানিং আছে অনেক চেষ্টা চেষ্টা করছেন দিনশি সে হাসনাদ আবদুল্লাহ এইখানে আইসা পা দিয়ে দিচ্ছেন হাসতাদ আবদুল্লাহ এবং পিনাকি দা কয়েক ঘন্টার বিনিময় দুইটা পোস্ট করছেন পিনাকিদা বলছিলেন যে রিফাইন্ডা আসবে

রাষ্ট্রপতি অথবা সেনাপ্রধান এই বিষয়গুলোতে তারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বা একটা প্রেক্ষাপট বাংলাদেশে হয়ে যেতে পারে নির্বাচন আটকে যেতে পারে এরকম নানান কিছুর কারণে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে রাখছিলেন কিন্তু ওনার সম্পর্কে কখনো সাফাই দেওয়া অথবা ওনার পক্ষে অবস্থান নেওয়া হয় নাই যদিও সেনাপ্রধান বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে যাবার আগে ওনার বাসায় অনানুষ্ঠানিক একটা সাক্ষাৎ করেছিলেন বাদ বিএনপি ওইটা নিয়েও কোন মন্তব্য ওইভাবে করে নেই কিন্তু হাসন সেনাপ্রধানকে করার পর সেনাপ্রধান তো সেনা মধ্যে বিএনপির সকল নেতা একদম আমরা যাদেরকে চিনি মুখপাত্র বিভিন্ন জায়গায় কথা বলেন তাদের বক্তব্য আপনি দেখেন সবাই এক সেনা সেনাবাহিনী এবং সেনাপ্রধান দুজনের পক্ষে অবস্থান নিয়েছেন সেনাপ্রধানের পক্ষে অবস্থান কেন যে যদি সেনাপ্রধান সহযোগিতা না করতো তাহলে পাঁচই আগস্ট আসলে না সেনাপ্রধানকে নিয়ে এই যে বিতর্ক এই বিতর্কে একটা পরিস্থিতি তৈরি হতে পারে ইভেন সেনাপ্রধানকে নিয়ে কোন মন্তব্য করা সমীচীন না বলে মনে করছেন বিএনপি সেনাপ্রধানের প্রতি সাপোর্টিংটা এটা এই মুহূর্তে খুবই পজিটিভ আমরা এই মুহূর্তে জানি যদি সরকার গঠন হয় তাহলে সোজা সাপটা বিএনপি ক্ষমতায় আসবে বাংলাদেশের অতীত ইতিহাস বলে ক্ষমতায় যাওয়ার পর বড় বড় পদগুলোতে পরিবর্তন হয় অনেকে ডিপার্টমেন্টাল শাস্তির মুখোমুখি হয়ে যায় নানান কিছু কিন্তু আছে সেনাপ্রধানের পাঁচুয়াষ্ট্রের ভূমিকা আর গত দুই দিনে ওনার নিয়ে নাড়াচাড়া হওয়ার পর যে সিচুয়েশন তৈরি হয়েছে আমার কাছে মনে হচ্ছে সেনাপ্রধান সম্পর্কে বিএনপির বা আরও কিছু দলের বা আমজনতার যে একটা দূরত্ব আছিল এটা অনেকটা একাই গেছে আবার অনেকের ওনার কাছে ওনারে ভিলেনও মনে করতেছেন কেন যারা হাসপাতের অন্ধভক্ত আছেন এদেশে সবাই অন্ধভক্ত আছে তাদের বক্তব্য না সুপারম্যান আয়রনম্যান তারপর কি কি আরো ম্যান্টেন আছে এরপর আবার কেউ বলছে যে এখন হাসপাত থেকে কালকে থেকে এটা শুরু হবে পরশু থেকে বিরুদ্ধে এটা শুরু হবে এগুলা দেখে আমরা যেন আশ্চর্য না হই নানান কিছু কিন্তু বক্তব্য প্রত্যেকেরই আছে তো টোটাল এই খেলাটায় যেটা হইল আটচল্লিশ তো কাইটে গেছে সেনাপ্রধান তার জায়গায় কিন্তু ঠিকই আছেন বিতর্কিত হয়ে গেছে এনসিপি তার সমর্থন পলিজিক্যালি বেড়ে গেছে এটা আমার জন্য এই মুহূর্তে খুবই জরুরি ছিল যেটা তিনি পেয়ে গেছেন হাসতার সার্জিস এনসিপি সমর্থন হারিয়েছেন এটা কোনো ভুল নাই এটা নির্বাচনের সময় বসবেন এখন না মেডিগুলা থাকবে হ্যাঁ ভালো থাকবো